380 টাকা। ডিজিটাল ডিসপ্লে, এটাও চার্জার কত পার্সেন্ট আছে সব দেখাবে না?
হ্যাঁ, এটাও ডিজিটাল ডিসপ্লে, সব কিছু দেখা করবে এবং কি মাল খুবই ভালো মানের। আর সবচেয়ে প্রথমে একটা কথা বলছি ভাই, আমরা নিজস্ব প্রোডাক্ট আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি জি
আর এরকম না যে ভাই 2 5 5 পিস আইন না এখানে শো দিয়ে রাখছি।
জি জি,
এই দেখেন আমার এই জায়গায় মাল আছে, এখানে অনেক মাল আছে, ওই ডিসপ্লেতে আছে, এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা। এই যে গ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু যাদের ইলেকট্রনিক্সের দোকান আছে, যারা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এগুলা 100-150 টাকা প্রফিট মানে সেল করতে পারবে।
এগুলো প্রচুর, হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই, জি ভাই এগুলো প্রচুর পরিমাণ লাভ ভাই। জি, আর এগুলা আমার ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল সবসময় থাকে, আমরা দিতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, 60 টাকা।
একটা আইপাওয়ার চার্জার আছে অনলি 60 টাকা, 60 টাকা আইপাওয়ার চার্জার এবং কি ডাবল আইসি মাল অনলি 60 টাকা কিনে, এগুলো 80 টাকা 100 টাকা।
জি জি, মাত্র 60 টাকায় কিনা। দেখেন গোপন সন্ধান দিচ্ছি কোথায় থেকে নিয়ে আপনারা যারা পাইকার আছেন, যারা পাইকার জেলা পর্যায়ে পাইকারি দেন, আপনারা নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন।
জি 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 ভাই, তা হ্যাঁ হ্যাঁ এটা একমাত্র পাইকারের জন্য ভাই, এটা কিন্তু একমাত্র পাইকারের জন্য।
মানে সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিতেছি।
তারপরে হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টের সন্ধান সবচেয়ে মোটা এবং কি ভারী 24 টাকা 50 পয়সা।
এটার দাম কত? দেখেন মাত্র 24 টাকায়।
ভাই আপনার বিরুদ্ধে মাথা নষ্ট হয়ে যাবে আর কি, যে প্রাইস দিতেছে আজকে, এত কমে পাচ্ছে ভাই, এত প্রফিট করতেছে ভাই, 200 থেকে 300% প্রফিট।
কি বলেন, এত কমে পাচ্ছে, এত প্রফিট করতেছে ভাই ওরা। হৃদয় ভাই, মাত্র 30 থেকে 35 টাকায় বলে হেডফোন পাওয়া যায় আপনার কাছে।
জি ভাই অবশ্যই ভাই, এই যে ইয়ারফোনগুলো আছে হচ্ছে কি আপনার 33 থেকে 30 টাকার ভিতরে পাইবে, 30 টাকা।
জি, মানে 33 থেকে 30 টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, তারপরে হ্যাঁ আপ ডাউন করে প্রাইসটা।
আপ ডাউন করে প্রাইসটা? আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে বিম্যাক্সের কিছু নতুন মাল আসছে, এই একটা পাতা হেডফোন রিসিভার সহ।
জি জি, আচ্ছা আচ্ছা। এগুলা কিনা কত পড়বে?
ভাই এগুলা আর কি রেট বলে দিলে তো সমস্যা, কারণ যেহেতু পাইকারি, যেহেতু নতুন মালগুলা, এই একটা ইয়ারফোন আছে বিম্যাক্সের, হ্যাঁ রিসিভার সহ।
ও আচ্ছা আচ্ছা, যেহেতু পাইকারি, শুধুমাত্র পাইকারির জন্য। হ্যাঁ, জি জি, বিম্যাক্সের, আচ্ছা,
তারপরে এই একটা বিম্যাক্সের ইয়ে আছে, ইয়ারফোন আছে রিসিভার সহ।
জি জি, আচ্ছা, রিসিভার সহ।
এদিকে একটু দেখা দেন ভাই, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ বিম্যাক্সের মাল আছে।
জি দেখেন এখানে হেডফোনের কালেকশন আছে, মোবাইল অ্যাক্সেসরিজের সকল পার্টস অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে এখান থেকে বিজনেস করতে পারবেন।
তারপরে
আপনার দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল কিছু পাবেন কিন্তু হৃদয় ভাইয়ের কাছে।
ভাই হাফ, জি ভাই আমার কিন্তু দুইটা দোকান এখানে ভাই, কভার গ্লাস এবং কি অ্যাক্সেসরিজ আইটেম।
আচ্ছা
যে এই মোজা আছে ভাই 5 টাকায়, সবচেয়ে ভালোটা যারা গেম খেলে।
আচ্ছা, যারা গেম খেলেন তাদের জন্য মূলত না?
তারপরে এই যে পিন আপ আছে, ঠিক আছে ভাই, এগুলো অনলি 8 টাকা করে, মাত্র 8 টাকা।
আচ্ছা, এই যে দেখেন মাত্র 8 টাকায় কিনা, 8 টাকায় বিক্রি কত পড়বে ভাই?
তারপরে বিক্রি ভাই 50 থেকে 60 টাকা করতে পারবে।
মানে প্রফিট থাকবে 5 গুণ 10 গুণ প্রফিট থাকবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ 10 গুণ প্রফিট থাকবে। তারপরে আছে ভাই এই যে দেখেন শর্ট কেবলগুলো, যার যে কপি লাগে 10 টাকা, আইফোনের শর্ট কেবল,
আচ্ছা ঠিক আছে, জি জি, আচ্ছা 10 টাকায় কিনে আপনি 25 টাকা 30 টাকায় বিক্রি করতে পারবেন।
এগুলো ভাই 25 টাকা 30 টাকা। তারপরে
ভাই অনেক তো শুনলাম, এখন অ্যাড্রেসটা বলেন না কোথায় আমরা আছি, বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
জি ভাই ঢাকা, হ্যাঁ ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেটের চতুর্থতলায় হৃদয় টেলিকম 162 নম্বর দোকান।
আচ্ছা ঠিক আছে, কিভাবে আসতে পারবে ঢাকার বাইরে থেকে যারা আপনার শপে ভিজিট করতে চাচ্ছে?
তারপরে ভাই আমার শপে আসলে গুলিস্তান এসে আমাকে কল দিলেই হবে, আমি লোকেশন বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকেশন বলে দিবেন, ওকে।
হ্যাঁ, তারপরে এই একটা পিন আপ আছে আপনার অনলি 30 টাকা করে শর্ট কেবল।
মাত্র 30 টাকায় কিনা, 30 টাকা, ওকে।
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার 27 ওয়াট অরিজিনাল অ্যাডাপ্টার আছে অনলি 60 টাকা।
অ্যাডাপ্টার না, ফাস্ট চার্জার নাকি এটা? রিয়েলমির আছে না?
অবশ্যই অবশ্যই খুবই ভালো মানের ভাই এটা আছে।
সব ব্র্যান্ডেরই হবে, রিয়েলমির হয়।
হ্যাঁ হ্যাঁ এটা শুধু রিয়েলমি হয় ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে রিয়েলমি 65 ওয়াট বডি অনলি 65 টাকা, 65 টাকা ভাই বিক্রি।
65 টাকা পড়বে। এগুলা বিক্রি কত ভাই? এগুলা যদি এলাকায় থানা পর্যায়ে জেলা পর্যায়ে বিক্রি করে?
এটা যার কাছ থেকে যত 100 টাকা 150 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
আচ্ছা, গ্রামে বিভিন্ন জায়গায় কিন্তু যাদের ইলেকট্রনিক্সের দোকান আছে, যারা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে ব্যবসা করেন, তারা কিন্তু এগুলা 100-150 টাকা প্রফিট মানে সেল করতে পারবে।
এগুলো প্রচুর, হ্যাঁ হ্যাঁ এগুলো ভাই, জি ভাই এগুলো প্রচুর পরিমাণ লাভ ভাই। জি, আর এগুলা আমার ভিডিওতে যেরকম দেখতেছেন ইনশাল্লাহ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল সবসময় থাকে, আমরা দিতে পারবো।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে দেখাবো হচ্ছে কি ভাই কিছু চার্জার। হ্যাঁ, এই যে এই একটা আইপাওয়ার চার্জার আছে অনলি 60 টাকা, 60 টাকা আইপাওয়ার চার্জার এবং কি ডাবল আইসি মাল, অনলি 60 টাকা কিনে, এগুলো 80 টাকা 100 টাকা।
চার্জার। আচ্ছা, জি জি, 60 টাকা। জি জি, মাত্র 60 টাকায় কিনা। দেখেন গোপন সন্ধান দিচ্ছি কোথায় থেকে নিয়ে আপনারা যারা পাইকার আছেন, যারা পাইকার জেলা পর্যায়ে পাইকারি দেন, আপনারা নিয়ে কিন্তু ব্যবসাও করতে পারবেন।
জি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা একমাত্র পাইকারের জন্য ভাই, এটা কিন্তু একমাত্র কিন্তু পাইকারের জন্য।
মানে সরাসরি ইম্পোর্টারের সন্ধান দিতেছি।
তারপরে হ্যাঁ হ্যাঁ, ইম্পোর্টের সন্ধানে
আর আমরা আছি কিন্তু এই যে এটা দেখেন পুরাটাই হচ্ছে বৃহত্তর পাইকারি মার্কেট, সুন্দরবন স্কয়ার মার্কেট, চারপাশে সব দোকান কিন্তু পাইকারি দোকান।
সবই পাইকারি দোকান। তারপরে এই একটা সিম্ফনি চার্জার আছে অনলি 40 টাকা, অনলি 40 টাকা সিম্ফনি চার্জার।
ওকে, তারপর 40 টাকায় দেখেন চার্জার ফুল সেট পেয়ে যাচ্ছেন 40 টাকা, বক্স সহ তাও আবার।
এটা কি বিশ্বাস করার মতো ভাই? 40 টাকা এবং কি বক্স সহ এবং কি ডাবল এসি মাল।
আচ্ছা, এটা নিয়ে তো 150 টাকা সেল করতে পারবে।
হ্যাঁ অবশ্যই ভাই। তারপর লাইটের চার্জার আছে অনলি 60 টাকা, 12 ভোল্ট ডাবল এসি আইসি।
আচ্ছা, জি জি, ডাবল এসি আইসি। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই রাউটার আবার চাইলে রাউটারও লাগাইতে পারবে। তারপরে দেখা হচ্ছে কি আমরা ভাই কিছু ইয়ারফোন, এই একটা ইয়ারফোন পাবো মাত্র 45 টাকা, 45 টাকা।
জি জি, 45 টাকা। আচ্ছা, অনেকেই ফোন দিতে পারে, শুধুমাত্র যারা পাইকারি নেবেন, যাদের দোকান আছে, যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাই যোগাযোগ করবেন।
যারা পাইকারি নেবেন তারাই আমাদেরকে কল দিবেন, তারাই যোগাযোগ করবেন।
বারবার বলে দিতেছি কিন্তু শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি।
জি জি ভাই, হ্যাঁ। তারপরে এই যে গ্লাস প্যাকেটের ইয়ারফোন আছে, এই যে একটা ইয়ারফোন আছে, এগুলা 60 টাকা হলে পাওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, 60 টাকা কিনা পড়বে 60, বিক্রি ধরেন 120 টাকা, 120 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, এটাও 60 টাকা। বিক্রি মূল্য 80 থেকে 90 টাকা, 120 টাকা, 250 টাকা, 300 টাকা বিক্রি করে।
আচ্ছা,
তারপরে এই যে আইকনিক একটা কেবল আছে, এই আইকনিক আমাদের নিজস্ব ব্র্যান্ডের এটা কেবল, এটা মিনিটে 2% চার্জ উঠবে।
জি জি, আচ্ছা, মিনিটে ফাস্ট চার্জার।
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট চার্জিং লেখা উঠবে যে কোনো বোর্ডে।
ওকে, আচ্ছা আচ্ছা, 40 টাকা, মাত্র 40 টাকায় পাচ্ছেন কিন্তু এটা।
অনলি 40 টাকা, টাইপ সি এবং মাইক্রো। হ্যাঁ, তারপরে আপনার এই একটা কেবল আছে ভাই হচ্ছে গিয়ে 6-এ, এটা মাত্র 30 টাকা, 30 টাকা।
দেখেন 30 টাকায়, মাত্র 30 টাকায় কিনা।
তারপরে গিয়ে আপনার আমাদের R100 একটা ইয়ারফোন আছে, যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ দিতে পারবো, অনলি 65 টাকা রেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আশা করি নতুন করে কিছু বলার নাই। যারা ব্যবসা করেন বা করতেছেন বা করবেন তারা কিন্তু আইডিয়া আছে যে এগুলা কিনা কত, বিক্রি কত, ঠিক না?
না ভাই, এটা আমি দেখাই দিব ভাই, এটা দেখাই দিব, সমস্যা না। হ্যাঁ, তারপরে হ্যাঁ, তারপরে দেখা হচ্ছে কি সেলফি স্টিক, এগুলো ভাই অনেক চাহিদা, এগুলো দাম বলে দিব।
আচ্ছা, সেলফি স্টিক, এগুলা চাহিদা অনেক এখন বর্তমানে, অনেক বেশি চাহিদা।
হ্যাঁ, এগুলো দাম আমরা বলে দিব, যখন আমাদেরকে নক করবেন তখন আমরা বলে দিব।
জি জি, আচ্ছা আচ্ছা। হৃদয় ভাই, এখানে তো দুইটা শোরুম আপনাদের, গোডাউন স্টকে কি পরিমাণে কালেকশন আছে ভাই?
ভাই হিউজ পরিমাণ আমার দুইটা দোকানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, এই দোকানেও ভরপুর মাল আছে, ওই দোকানেও ভরপুর মাল আছে।
জি জি,
আর যারা আমাদেরকে চিনেন জানেন যে হৃদয় টেলিকম অবশ্যই ভালো দাম এবং কি ভালো প্রোডাক্ট দিয়ে থাকে।
আচ্ছা হৃদয় ভাই, অনেকেই আছে নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চাচ্ছে, অনেকে স্টুডেন্ট বাইরে আছে, তাদের জন্য কেমন ফেসিলিটিস দিবেন?
ভাই আমি তাদেরকে বলি যে ভাই আপনারা আমার দোকানে আসেন, মাল বা নেন বা না নেন, আমার দোকানে এক কাপ চা খান, আইসা আমার সাথে পরামর্শ নেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যে 10,000 টাকা আপনার পুঁজি থাকে, আশা করি আপনার প্রতিদিন 2,000 টাকা কামানোর ক্ষমতা আছে, কিন্তু আপনার এর জন্য কি করতে হবে, পরিশ্রম করতে হবে।
জি, পরিশ্রম করতে হবে, রাইট।
হ্যাঁ, আর কি ভেঙে পড়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই দুইটা সেলফি স্টিক আছে, আমরা দাম বলে দিব, ঠিক আছে ভাই?
জি জি, আচ্ছা, জি জি।
প্রত্যেকটা প্রোডাক্ট তো আর দাম বলা যাবে না। হ্যাঁ, তারপরে এই একটা যারা ভিডিও করেন, হ্যাঁ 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 জি ভাই।
যেহেতু পাইকারি, একটা পাইকারি খুচরা বিক্রেতার মধ্যে একটা সাংঘর্ষিক হতে পারে, সেজন্য বলবো না আমরা।
তারপরে এই একটা স্ট্যান্ড আছে, তারপরে আপনার কিছু মাইক্রোলেস আছে যারা ভিডিও বানায় যে করে, হ্যাঁ আপনার হ্যাঁ প্রচুর চলতেছে, যেমন K8 আছে, K35 আছে, এগুলো দাম আমি বলে দিব ভাই, আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, কিন্তু যে আপনি যে হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দিব।
জি জি, আচ্ছা, এই যে মাইক্রোফোন, হ্যাঁ ভিডিও ব্লগিং তো এখন প্রচুর চলতেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, K35। আচ্ছা আচ্ছা, ফোন দিলে রেটটা জানতে পারবেন আপনারা, ফোন দিবেন অবশ্যই।
তারপরে এই একটা আইটেম আছে দেখেন, তারপরে এ একটা আছে, এগুলো সব কিন্তু ভালো মানের ভাই।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এ একটা প্রোডাক্ট আছে,
জি জি, এই যে এগুলা বয়ার, হ্যাঁ বয়ার হেডফোন মাইক্রোফোন গুলা পাচ্ছেন।
জি। তারপরে এ একটা ইয়ে প্রোডাক্ট আছে, ওয়্যারলেস মাইক্রোফোন।
ওয়্যারলেস, হ্যাঁ ওয়্যারলেস মাইক্রোফোন পাচ্ছেন আপনারা।
তারপরে এ একটা দেখতেছেন, সব ধরনের প্রোডাক্টই আমার কাছে অ্যাভেলেবেল স্টক থাকে ভাই সব সময়।
আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি ভাই স্পিকার নাকি এটা?
আর ইনশাল্লাহ এগুলো ডাবল এসি স্পিকার, হ্যাঁ দুইটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার যেটা হচ্ছে 400 টাকা, যেটা ডাবল, যেটা হচ্ছে কি আপনার সিঙ্গেল 350 টাকা।
জি জি। আচ্ছা আচ্ছা, আপনি যে কোয়ান্টিটি লাগবে, হ্যাঁ এখানে তো সব মডেল দেখানো সম্ভব নয়, যে কোনো অ্যাক্সেসরিজ বলেন যা প্রয়োজন সকল কিছু পাবেন।
যে আর জয় কবি লাগে ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ, তারপরে এ একটা আছে 60 ঘন্টা নিকবেন 550 টাকা, একবার অরিজিনাল 60 ঘন্টা চলবে।
আচ্ছা, 60 ঘন্টা এক চার্জে 60 ঘন্টা চলবে এগুলা।
আর যেটা বলতেছি এগুলো জেনুইন।
জি জি,
তারপরে এই যে ইয়ারফোনগুলো আপনারা 50 থেকে 60 টাকার ভিতরে পেয়ে যাবেন, 60 টাকার ভিতরে।
50 থেকে 60 টাকার মধ্যে মাত্র। ওকে, জি জি।
তারপর এই একটা কেবল আছে, এগুলা দাম আমরা বলে দিব। এই অ্যাঙ্কারের কেবল আছে, এই যে একটা কেবল আছে ভাই অনলি 16 টাকা থেকে পেয়ে যাবে।
আচ্ছা, 16 টাকা, মাত্র 16 টাকায়।
হ্যাঁ, আমাদেরটা একবার অরিজিনালটা চায়নাটা, হ্যাঁ 16 টাকা
আচ্ছা আচ্ছা, আপনি তো ইনপুট করে থাকেন।
ভাই, আমাদের প্রত্যেকটা মাল ইম্পোর্ট। তারপরে এই যে এই মালগুলো পেয়ে যাবেন অনলি 55 থেকে 60 টাকার ভিতরে, 60 টাকার ভিতরে।
55 থেকে 60 টাকায় দেখেন।
তারপর ধামাকা যে একটা বিষয় ভাই, কি মুখে বললে নাই, এই গ্লাসগুলো হচ্ছে অনলি 10 টাকা, 10 টাকায় কিনে নিয়ে 100 টাকা বিক্রি করতে পারবে।
জি জি, 10 টাকা মাত্র। দেখেন এইগুলা তো আমরা মোবাইলের মধ্যে লাগাই 100 টাকায় ভাই।
যদি আমি মিথ্যা কথা, হ্যাঁ যদি আমি মিথ্যা কথা বলে থাকি, আপনাদের মহল্লায় বা এলাকায় অনেক দোকান আছে, আপনারা একটু যাচাই করে দেখেন।
জি জি। আচ্ছা আচ্ছা,
তারপরে এই একটা গ্লাস আছে সবচেয়ে মোটা এবং কি ভারী, এটা রাখা যাবে অনলি, হ্যাঁ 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 ভাই, এটা আপনারাই দেখেন, আপনার মোবাইলে এই যে 100 টাকায় দেখেন হয়ে গেছে ভাই, অটোমেটিক
এই যে এই যে এই যে এই যে আমার মোবাইলের উপরে লাগানো 100 টাকায়, 100 টাকা লাগানো এটা, বুঝছেন? জি জি, না ওইটার কথা বলতেছি, ওই যে 10 টাকা কিনা যেটা, এইটা লাগাইছি আমি।
হ্যাঁ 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 ওইটাই। আর এই যে একটা আছে ভাই সবচেয়ে মোটা এবং কি ভারী, 24 টাকা 50 পয়সা।
আর এইটার দাম কত? দেখেন মাত্র 24 টাকায়।
ভাই আপনার বিরুদ্ধে মাথা নষ্ট হয়ে যাবে আর কি, যে প্রাইস দিতেছে আজকে, এত কমে পাচ্ছে ভাই, এত প্রফিট করতেছে ভাই, 200 থেকে 300% প্রফিট।
কি বলেন, এত কমে পাচ্ছে, এত প্রফিট করতেছে ভাই ওরা।
50 পয়সা ভাই, 50 পয়সা।
আচ্ছা, 16 টাকা 50 পয়সায় কিনা।
তো এটা কিন্তু কালারিং, এই যে দেখেন অনলি 16 টাকা 50 টাকা কিনে নিয়ে 80 থেকে 90 টাকা বিক্রি করতে পারতেছেন।
দেখেন 80 থেকে 90 টাকায় বিক্রি।
যদি আপনি হোলসেলও করেন তাও আপনি 20 টাকা বিক্রি করতে পারবেন, একটা মালে 3 টাকা লাভ।
ভাই এলাকার মানুষজনের কাছে তো এগুলা 100-150 টাকা সেল করা কোনো বিষয়ই না।
জি, কোনো বিষয় না ভাই।
জি,
তারপরে দেখাবো হচ্ছে আমরা কিছু ব্লুটুথ আইটেম ভাই, যেটা আমি বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম market challenge price.
M10 market challenge price. যদি কোনো মাল মনে হয় যে হৃদয় আরও 50টা দোকান আছে বা 200 দোকান আছে, আগে যাচাই করবেন, তারপর যদি মনে হয় যে হৃদয় ভাইয়ের কাছ থেকে মাল নেওয়া যায় তাইলেই মাল নেবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে। জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন চারপাশে শুধু মোবাইল অ্যাক্সেসরিজ, শুধু মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করতেছে হৃদয় ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আসলে সকল ধরনের আইটেম পাবেন আপনারা।
এই যে M10 Bluetooth আছে অনলি 200 টাকা,
M10, আচ্ছা M10 অরিজিনালটা
একেবারে অরিজিনালটা অনলি 200 টাকা, 200 টাকা ভাই।
200 টাকা মাত্র।
আগেই তো বলছি, যদি ভাই আমি তো এজন্যই বলছি, যদি আমার কাছে যদি মালের যদি রেট ভালো না দিত মাল নেওয়ার কোনো দরকার নেই।
কি বলেন, 500 থেকে 550 টাকায় বিক্রি। জি, আচ্ছা আচ্ছা
তারপরে অ্যাপেলের ইয়ারবার সাদা সেকেন্ড জেনারেশন, এই মালগুলো কিন্তু 800 থেকে 900 টাকা ছিল একটা সময়, এখন অনলি 360 টাকা।
আচ্ছা আচ্ছা, সাদাটা, হ্যাঁ হ্যাঁ, জি জি, 360 টাকা, কি বলেন, এএনসি সহ।
যার যে ভাই আপনাকে সাক্ষী রেখে বললাম, যার যে কপি লাগে দিতে পারবো, কখনো স্টক আউট হবে না।
আচ্ছা ঠিক আছে, ব্ল্যাকটা, হ্যাঁ ব্ল্যাকটা ডিমান্ড থাকে বেশি, 400 টাকা মাত্র এএনসি সহ।
তারপরে ব্ল্যাক 400 টাকা, 400 টাকা ম্যাট সহ 400 টাকা। তারপরে এসটিআর এর এটা রাখা যাবে 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, 250 টাকা মাত্র।
এটা রাখা যাবে 270 টাকা।
ঠিক আছে, 270, জি, আচ্ছা, 240 টাকা।
M19 M20 240 টাকা, এটা 240 টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
M90 Pro, M19 যার যে কপিস লাগে দিতে পারবো অনলি 230 টাকা। ভাই যদি কথার কাজে মিল না থাকে আপনার সমস্যা নেই, আমাকে জানাবেন।
230 টাকা নিতে পারবেন দেখেন। আচ্ছা ভাই, কোয়ান্টিটি কেমন আছে ভাই? কোয়ান্টিটি?
হিউজ ভাই, ওই দিকে দেখা দেন, গোডাউনে পর্যাপ্ত পরিমাণ আছে ভাই।
আচ্ছা আচ্ছা, গুডাউনে তো প্রচুর কালেকশন আছে ওনাদের, JBL এর, হ্যাঁ।
তারপরে ভাই JBL speaker, যারা স্পিকার নিয়ে ব্যবসা করতে চান দেখেন একটু দেখায় দেন ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, এই যে দেখেন স্পিকারের কি কালেকশন, প্রচুর প্রচুর।
ভাই আমরা বাইরের মাল বিক্রি করি না, আমাদের নিজস্ব প্রোডাক্ট যেগুলো ওগুলো বিক্রি করি।
জি জি, 200 টাকা মাত্র।
অনলি 200 টাকা মেমোরি কার্ড সহ। আর মেমোরি কার্ড সহ, মেমোরি কার্ড ছাড়া হচ্ছে 180 টাকা।
দেখেন 200 টাকা মেমোরি কার্ড সহ
সেম জিনিস মেমোরি কার্ড সহ, মেমোরি কার্ড ছাড়া।
180 টাকা। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে দেখাবো ভাই অ্যাপেলের কিছু একবার নতুন ব্লুটুথ চার্জিং শো, কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখা যাবে অ্যাপেলের।
আচ্ছা আচ্ছা, অ্যাপলের দেখেন এই যে ডিসপ্লে সহ, ডিজিটাল ডিসপ্লে,
আর এগুলো ডিসপ্লে সহ ডিজিটাল, আর এগুলো 100% ভালো কোয়ালিটির মাল।
ভালো কোয়ালিটির হবে।
এটা রাখা যাবে হচ্ছে কি আপনার অনলি 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা মাত্র, দেখেন 380 টাকায়।
এগুলো সাউন্ড কোয়ালিটি ভাই মারাত্মক লেভেলের।
ওকে, তারপর
তারপরে এটা এই একটা ব্লুটুথ আছে, এটাও নতুন কোয়ালিটি, এটা রাখা যাবে হচ্ছে কি অনলি 320 টাকা।
আচ্ছা 320 টাকায় নিতে পারবেন।
এগুলো ডিসপ্লে, এগুলো দেখেন একবার ডিসপ্লে শো করবে ভাই। এগুলো কিন্তু একবার নতুন ভার্সন, একমাত্র হৃদয় টেলিকমই পাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ান্টিটি প্রচুর প্রচুর আছে ভাই।
আর একটু দেখায় দেন ভাই, এরকম না যে অন্য জায়গা থেকে অ্যাঙ্কারে কেবল অনলি 45 টাকা, যার যে কপি লাগে দিতে পারবো।
এটা অ্যাঙ্কারের, এটা কি ভাই? 45 টাকা মাত্র, 45 টাকায় দেখেন।
আর তারপর TWS 230 টাকা, 230 টাকা ভাই, 230 টাকা, চার্জিং ব্যাকআপ শো করবে।
আচ্ছা, TWS 230। ওকে, আচ্ছা,
তারপরে এই একটা মাল ভাই একবারে নতুন, এই মালগুলো কিন্তু একবার নতুন, এটাও রাখা যাবে হচ্ছে 380 টাকা।
এই যে প্রো, হ্যাঁ। আচ্ছা, 380 টাকা, ডিজিটাল ডিসপ্লে, এটাও চার্জার কত পার্সেন্ট আছে সব দেখাবে না?
হ্যাঁ, এটাও ডিজিটাল ডিসপ্লে, সব কিছু দেখা করবে এবং কি মাল খুবই ভালো মানের। আর সবচেয়ে প্রথমে একটা কথা বলছি ভাই, আমরা নিজস্ব প্রোডাক্ট আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, জি জি
আর এরকম না যে ভাই 2 5 5 পিস আইন না এখানে শো দিয়ে রাখছি।
জি জি,
এই দেখেন আমার এই জায়গায় মাল আছে, এখানে অনেক মাল আছে, ওই ডিসপ্লেতে আছে, এই জায়গায় পর্যাপ্ত পরিমাণ মাল স্টক করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এইদিকে যত কোয়ান্টিটি লাগে, যত কোয়ান্টিটি লাগে।
আচ্ছা, আপনাদের চিন্তার কোনো কারণ নয় যে আমার কাছ থেকে মাল নিতে পারবো কিনা, যত কোয়ান্টিটি লাগে। তারপরে ওয়ান প্লাসের এই একটা ব্লুটুথ আছে দেখেন, অনলি 190 টাকায়।
আচ্ছা, 190 টাকায় ওয়ান প্লাসের দেখেন, মানে আপনি ব্লুটুথ এয়ারপডস পেয়ে যাচ্ছেন 190 টাকায়।
190, এটা কি ভাবা যায় ভাই? দেখেন 190 টাকা 5টা বেরিয়ে হবে, 190 টাকা 5টা বেরিয়ে হবে।
এগুলো 500-400 করে সেল করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে M10 দেখাইছিলাম যে এই যে দেখেন 200 টাকায় মাল দিতে পারবো কিনা।
জি,
এই যে দেখেন ভাই আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ স্টক আছে।
আচ্ছা আচ্ছা,
আমরা ভিডিওটা যখন ছাড়ি ভাই, এটাই তো সেটা R100 earphone.
স্টক আছে হিউজ পরিমাণ ভাই। এগুলা কি? এগুলা? আচ্ছা আচ্ছা, R100।
হ্যাঁ, বলেছিলাম যে এটা 65 টাকা, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো।
জি জি,
এমনকি দেখেন এটা কি পরিমাণ সাউন্ড কোয়ালিটি ভালো ভাই, কি পরিমাণ মাল শুধু এখানেই আছে, হোয়াইট আছে, কি পরিমাণ মাল এখানেই আছে, তাহলে গোডাউনে কি পরিমাণ থাকতে পারে ভাই।
দেখেন ব্ল্যাকও আছে হোয়াইটও আছে না? জি জি, গোডাউনে প্রচুর প্রচুর কালেকশন আছে ভাই।
আর এটা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তারপরে এই একটা আইফোনের কেবল আছে, এগুলো আমরা দাম বলে দিব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে M27, M27 240 টাকা।
M27, হ্যাঁ, 240 টাকা মাত্র।
হ্যাঁ, তারপরে AKG earphone আছে।
আচ্ছা,
তারপরে যারা মোবাইল স্ট্যান্ড দরকার, এই যে মোবাইল স্ট্যান্ডগুলো আছে, আমাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দাম বলে দিব ভাই।
মোবাইল স্ট্যান্ডও পাবেন। আচ্ছা, একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সকল কিছু আপনি নিতে পারবেন যারা অনলাইন উদ্যোক্তা আছেন, ব্যবসায়ী আছেন, তারাও কিন্তু নিতে পারবেন আপনারা।
তা A to Z সব আছে ভাই ভাই নিতে পারবেন এবং কি কারো কাছে যাওয়া লাগবে না, একটা দোকান সাথে যা যা দরকার সব পাবে।
আচ্ছা, এক দোকান থেকে সকল কিছু।
মোবাইল কাভারের গ্লাস, ইয়ারফোন, চার্জার, ব্লুটুথ সব ধরনের আইটেম আছে।
জি জি।
তারপরে এই যে ইয়ারফোনগুলো আছে এগুলো খুবই দাম কম, আমাদেরকে বললে আমরা দেখাই দিব ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপরে এই যে ইয়ারফোনগুলো বলছিলাম, হ্যাঁ হ্যাঁ, যে এই ইয়ারফোনগুলো বলছিলাম 55 থেকে 60 টাকার ভিতরে আপনার পেয়ে যাবেন।
সব রেট দেওয়া যাবে না, রেট দিলে তো সমস্যা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি জি।
তারপরে 45 ওয়াট চার্জার, এটা অরিজিনাল 45 ওয়াট চার্জার, ফাস্ট চার্জিং লেখা উঠবে। এগুলো খুব ভালো দাম আছে, আমরা যখন নক করবেন আমরা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
তারপর ভাই লাইটের চার্জার দেখাইছিলাম, এই যে লাইটের চার্জার এখানে স্টক আছে, I পাওয়ার এখানে স্টক আছে, স্যাম্পল এখানে স্টক আছে।
জি জি। এই যে লাইটের চার্জার, ওকে।
তারপর এই স্ট্যান্ড আছে, এটা আমরা রেট বলে দিব, মোবাইল স্ট্যান্ড।
জি জি, এগুলো হচ্ছে মোবাইল স্ট্যান্ড।
তারপর R100 ইয়ারফোন আছে, এটা যেটা 65 টাকা রেখেছে, এক্সেলের অরিজিনাল কেবল আছে।
আচ্ছা, জি জি। আচ্ছা, কেবল পাচ্ছেন।
হ্যাঁ, তারপর এই যে অ্যাপেলের মালগুলো দেখাই দেন ভাই, ভাই কি পরিমাণ আছে এরকম তো না ভাই, এদিকটা দেখা দেন ভাই, দেখেন অ্যাপেলের ইয়ারবাডস কি পরিমাণ স্টক আছে, যে কেউ যে পাবে না এরকম না, অনেক আছে, নিতে পারবেন যার যে কপি লাগে।
এয়ারপডসের দেখেন কি পরিমাণে কালেকশন আছে এয়ারপডসের। এই পাশেও দেখেন ওয়ান প্লাস, এগুলো ওয়ান প্লাস না? ব্ল্যাকটা দেখেন না। জি জি। আচ্ছা আচ্ছা,
আর এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে একবার নতুন প্রোডাক্ট, এগুলো যার যে কপি লাগে নিতে পারেন, অনলি 380 টাকা।
একদম, হ্যাঁ, নিউ কালেকশন। 380 টাকায় পাচ্ছেন, 380 টাকা, অবিশ্বাস্য প্রাইস।
হ্যাঁ, 380 টাকা। হ্যাঁ,
শুধুমাত্র পাইকার, শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারাই যোগাযোগ করবেন।
তারপরে এই যে দেখেন এই ইয়ারফোনগুলো কিন্তু আপনার 60 টাকা হলে পেয়ে যাবেন, অনলি 60 টাকা।
60 টাকা। আচ্ছা,
তারপরে আমাদের আইকনিক যেই ব্র্যান্ডের যেই আমরা কেবলের কথা বলছিলাম, আমাদের ওই যে উপরে দেখেন সারি সারি অনেক মাল আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখাই।
তারপরে এটার প্যাকেটটা দেখেন, প্যাকেটটা কিন্তু খুবই গর্জিয়াস, অনলি 40 টাকা হলে পেয়ে যাবেন।
জি জি, এই যে প্যাকেটটা দেখেন, আইকনিক, এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড।
আইকনিক নিজস্ব ব্র্যান্ড, আর আইকনিকের 10টা ব্র্যান্ডের নিকব্যান্ড আসতেছে, আগামী সপ্তাহে পেয়ে যাবেন, আমরা ভিডিওতে দেখাই দিব, হ্যাঁ আপডেট জানিয়ে দিব।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা আপডেট জানাবো আপনাদের।
আর এই যে ওয়ান প্লাসের এই মালটা পাবেন অনলি 270 টাকা, 270 টাকা কিন্তু অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই 550 টাকা বিক্রি করতে পারবে।
ওকে, কি বলেন, 270, 550 টাকা সেল দিতে পারবেন, গ্যারান্টি দিলাম।
এবং কি 270 টাকা কিনে নিয়ে 5টা ভেরিয়েন্ট পাবে, ওয়ান প্লাস, লেনোভো, ওরাইমো, জয়রম।
জি, আচ্ছা আচ্ছা, এই যে লেনোভো আছে, জয়রুম আছে, ওয়ানপ্লাস আছে, 5টা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে।
এই দিকটা একটু দেখায় দেন, 5টা ভেরিয়েন্ট আছে, যার যে কপি লাগে দিতে পারবো।
এগুলা একদম 3 গুণ প্রফিটে সেল করতে পারবেন আপনারা।
তারপরে দেখেন এনসি কালো এখানে আছে, এখানে আছে আর কি, দোকানে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
জি জি।
এই যে কেবলগুলো, এই কেবলগুলো খুবই দাম কম, যারা ব্যবসা করতে চান এই কেবলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা আচ্ছা, জি জি। আচ্ছা, এই যে দেখেন এই পাশেও
তারপরে যে ইয়ারবাডসের ইয়ে আছে, এই যে একটা মাল আছে 50 টাকা, রিয়েলমি অরিজিনাল প্রোডাক্ট 45 টাকায়।
50 টাকা মাত্র রিয়েলমির। আচ্ছা, ঠিক আছে, 22 টাকা এই কেবল।
তারপরে এই যে একটা কেবল আছে অনলি 22 টাকা, টাইপ সি মাইকো 22 টাকা।
ওকে,
তারপরে ভাই এই যে আপনার এসটিআর এর আপনার 50 ঘন্টা জেনুইন, 50 ঘন্টা জেনুইন নিকবেন, এটা আমরা দাম বলে দিব যখন আমাদেরকে বলবে।
হেডফোন, হ্যাঁ হ্যাঁ, নিক ব্র্যান্ড। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে আপনার হচ্ছে 45 ঘন্টার একটা নিকব্যান্ড আছে দেখেন, এগুলো 45 ঘন্টা, এগুলো সব জেনুইন, ঠিক আছে ভাই।
জি জি, 45 ঘন্টা চলবে। ঠিক আছে, পাওয়ার ব্যাংকের কি কালেকশন আছে ভাই?
ভাই এদিকে দেখেন এই একটা প্রোডাক্ট আছে, তারপরে এওয়াইয়ের এই যে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট আছে, আরও অনেক প্রোডাক্ট আছে গোডাউনে, ইনশাল্লাহ আমরা যখন নক দিব আমরা দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, এওয়াই আছে, ব্র্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, জি জি, ঠিক আছে।
তারপরে
মোটামুটি তো আমরা মানে এত বড় করলে ভিডিওটা আসলে সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ শর্টকাটে শেষ করে দিই আমরা।
তো দেখেন এখানে হচ্ছে আপনি কিউ, এটা কি QKZ না?
হ্যাঁ হ্যাঁ, এটা খুবই ভালো মানে অরিজিনাল প্রোডাক্ট, এছাড়া অরিজিনাল প্রোডাক্ট আছে।
জি জি
তারপরে একটা এক কানের ব্লুটুথ আছে। তারপরে এদিকটা আমরা দেখাই, যেহেতু ভিডিওটা সংক্ষেপে, যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান, আশা করি ভাই সর্বোচ্চ ভালো রেট দেওয়ার চেষ্টা করব।
জি ভাই, ঢাকার বাইরে যারা আছে তারা কিভাবে নিতে পারবে এগুলা?
ঢাকার বাইরে অনলি আমাকে 1000 টাকা বিকাশের মাধ্যমে পাঠিয়ে দিবে, তার দোকানের নাম, ফোন নাম্বার আর ঠিকানা লিখে দিলে আমরা মাল পাঠিয়ে দিব।
আচ্ছা, পাঠিয়ে দেবেন। আচ্ছা,
প্রয়োজন হলে প্রত্যেকটা কাস্টমার আমার দোকানটা ভিডিও কল দিয়ে দেখে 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 তারা মেমো করতে পারবে। যে যেমন আমি ভিডিও কল দিয়ে আমি এটা দেখাইলাম, ভাই এটা কি আপনার 10 পিস লাগবে?
চাইলে সরাসরি ভিজিট করতে পারবেন, হ্যাঁ
যে ভাই এটা 10 পিস দেন, আমি মেমো করলাম, পরে এরকমভাবে আমি দেখলাম, ঠিক আছে, একবার আইসা দেখে নেন।
মেমো করবেন, হ্যাঁ। অথবা আপনি চাইলে একবার আসলেন, দেখে গেলেন দোকানটা, দ্বিতীয়বার আর আসতেও হবে না।
আর সবচেয়ে বড় কথা হলো কোনটা ভাই, আমাদের এখানে ভয় পাওয়ার কিছু নাই, আপনারা নির্ভয়ে মাল নিতে পারেন।
জি,
সর্বোচ্চ সাপোর্ট আমার জায়গা থেকে আমি দেওয়ার চেষ্টা করব। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমি কতটা ভালো রেট দিছি, আপনারা অবশ্যই যারা ব্যবসা করেন আইডিয়া করে নেন।
আইডিয়া করে নেন। অলরেডি যারা বিজনেস করেন বা আইডিয়া আছে বা সন্ধান নিতে চাচ্ছেন অবশ্যই।
হ্যাঁ, আর একটা দোকান সাথে যে যা যা পণ্য দরকার আশা করি আমার কাছে সব ধরনের পণ্যই আছে।
জি জি, একদম সকল কিছু পেয়ে যাচ্ছেন এক দোকান থেকে। আমরা ছিলাম কিন্তু হৃদয় টেলিকমে, যেটা অবস্থিত বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট।
জি ভাই,
আর ওনাদের কাছে কিন্তু মোবাইলের ব্যাক কাভার থেকে শুরু করে স্টিকার বলেন, অ্যাডাপ্টার বলেন, মোবাইল অ্যাক্সেসরিজ বলেন, A to Z সকল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন ওই যে হৃদয় ভাইয়ের দোকানে।
সকল আইটেম থাকবে।
শপ নাম্বার কত ভাই আপনার?
162 আর 176 পাশাপাশি দুইটা দোকান,
আচ্ছা, 162, 176 নাম্বার সব। সরাসরি ভিজিট করবেন, আপনারা দেখে শুনে বুঝে প্রোডাক্ট নিতে পারবেন, চাইলে অনলাইনে কুরিয়ারেও নিতে পারবেন, যেভাবে খুশি।
প্রোডাক্ট নেবেন, কুরিয়ারও নিতে পারবেন।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ওকে।